হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দেখছেন এই যে আমার কলা বাগানের রূপটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাইতেছে। প্রত্যেকটা গাছের গোড়ায় আমি যত্ন করে সার দিয়ে মাটিগুলা প্রস্তুত করে দিছি, তারপর পানি দিয়ে দিছিলাম। তো কিছুদিনের ভিতরে এই গাছগুলা অনেক সুন্দরভাবে আপনার বাড়তেছে। দেখছেন এই যে আমার বাগান, বাগানটা আসলে অনেক বড়। এই বাগানে আমার 3500-র উপরে গাছ আছে। তো আলহামদুলিল্লাহ এখান থেকে আমি অনেক কাঁদি বিক্রি করি, অনেক টাকা ইনকাম হয়। কৃষিকাজ করে আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করা যায়। আল্লাহ তাআলা এই কাজের ভেতরে একটা বরকত রাখছে কৃষিকাজের প্রতি। আপনি যদি ঠিকমতো কৃষিকাজ করেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ভালো একটা ফল ওইখান থেকে দিবে। দেখছেন এই যে কত গাছ, এই গাছগুলাতে যখন সব গাছে কাঁদি আসে কত সুন্দর লাগে। হাজার হাজার কাঁদি বাগানে ঝুলে। প্রত্যেকটা কাঁদি আমি 500-600 টাকা করে বিক্রি করি, এক এক সময় এক এক দামে। তো পুরা বাগানই একজনে এসে নিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এখান থেকে আমাকে ভালো একটা নিয়ামত দান করে। তো আপনারাও কলা চাষ দিয়ে যদি কেউ শুরু করেন, আমি মনে করব যে অল্প টাকায় আপনি একটা ভালো ব্যবসা দিয়ে শুরু করলেন। কলা চাষ একটি অনেক লাভজনক একটা ব্যবসা। আপনি যদি জমিতে ঠিকমতো কলা চাষ করতে পারেন, ঠিকমতো জমির যত্ন করতে পারেন, তাহলে আপনি কলা চাষ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আমরা যারা কৃষিকাজ করি বেশিরভাগ মানুষই দেখি জমির যত্ন করতে চায় না, শুধু হাল দিয়ে রাসায়নিক সার দিয়েই ফসল ফলায়, আর জমিটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো এই কারণে আপনার ওই জমিতে ভালো ফল সে পায় না, আস্তে আস্তে দেখা গেছে চাষ করাই ছেড়ে দেয়। তো সর্বপ্রথম জমির যত্ন করতে হবে, জমিকে জৈব সার দিতে হবে। আপনার গোবরের বিকল্প নেই, গোবর, তারপরে আপনার যে ব্রয়লার মুরগির ফিড আছে এগুলা দিয়ে আপনি যদি ঠিকমতো জমিকে প্রস্তুত করতে পারেন, আর ওইখানে যদি আপনি যে কোনো কিছু চাষ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ওইখান থেকে ভরপুর নিয়ামত দান করবে।
তো বেকার না ঘুরে শুধু শুধু সময় নষ্ট না করে আপনি ছোট্ট একটা কিছু দিয়ে শুরু করতে পারেন। আপনি কলা বাগান দিয়ে শুরু করেন, না হলে বিভিন্ন আরও আইটেম আছে, পেঁপে বাগান, তারপরে আপনার কুল বাগান, কমলা বাগান, এগুলা দিয়ে শুরু করলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। নিজে যদি একটা উদ্যোক্তা হন তাহলে অবশ্যই আপনি আস্তে আস্তে এগিয়ে যেতে পারবেন। এগুলা করতে আসলে বেশি টাকার প্রয়োজন হয় না, আপনি অল্প টাকা দিয়ে শুরু করতে পারবেন। দেখছেন এই যে আমার এই গাছগুলা কাঁদি কাটার পর আমি যে একটা চারা রাখছিলাম সেই চারাগুলা দেখছেন আমার বাগানে অল্প কিছু কাঁদি ওই যে জায়গায় জায়গায় আছে, তো এই কাঁদিগুলাও কিছুদিনের ভিতরে নিয়ে যাবে। দেখছেন এই যে মাটিটাকে কত সুন্দরভাবে আমি শীতল করে রাখছি। কলা বাগানের মাটি সবসময় আপনার শীতল থাকতে হবে, ভেজা থাকতে হবে। যদি আপনি ঠিকমতো মাটিটাকে শীতল রাখতে পারেন তাহলে আপনার গাছগুলো অনেক ভালোভাবে বাড়বে আর বড় বড় এক একটা কাঁদি বের হবে। তো আপনারা যদি কলা চাষ দিয়ে শুরু করেন, আমি আশা করি কলা চাষ দিয়ে আপনার জীবন বদলে যাবে। আপনি বড় একটা কলা ব্যবসায়ী হয়ে যাবেন। দেখেন ভাই, এখন আমার অনেকগুলা ব্যাপারী পরিচিত আছে, আর সকলে আমাকে কলা নেওয়ার জন্য ফোন দেয়, সবাইকে দিতে পারি না। আমি নতুন আরও বাগান করছি, তো আস্তে আস্তে আমি আরও বাড়াইতেছি। তো আপনার নিজের যদি জমি থাকে তাহলে ওইখানে করেন, না হলে আপনি অল্প টাকায় জমি পাওয়া যায়, তো ওই জমি আপনি লিজ নিয়ে 2, 4, 5 বছরের জন্য নিয়ে আপনি ওইখানে শুরু করেন, দেখবেন আপনার সফলতা অবশ্যই আসবে একদিন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।